আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Asaduzzaman, medicine and cancer medicine বিশেষজ্ঞ। আজকে আমি আপনাদেরকে হৃদরোগের জন্যে প্রধান যে রিস্ক ফ্যাক্টরগুলা, অর্থাৎ মেজর রিস্ক ফ্যাক্টর যেটা, সেই জিনিসগুলা নিয়ে একটা ধারণা দেব। দেখুন, আমরা হৃদরোগের ভয়ে সবাই ভীত। হৃদরোগ যার হয় সে তার অবস্থা খুব শোচনীয় পর্যায়ে যায়, খুব দ্রুতই চলে যেতে পারে এবং খুব বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়। এই জন্যেই আপনাদেরকে আমি মেজর যে চারটা রিস্ক ফ্যাক্টর আছে সেটা নিয়ে কিছু কথা বলবো। মেজর চারটা রিস্ক ফ্যাক্টর হলো স্মোকিং, অর্থাৎ ধূমপান, হাইপারটেনশন অর্থাৎ হাই প্রেশার যেটাকে বলি আমরা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস মেলাইটাস, আর হলো ডিসলিপিডেমিয়া অর্থাৎ রক্তের কোলেস্টেরলের সমস্যা। তো আমরা এই প্রধান চারটা রিস্ক ফ্যাক্টর যদি আমরা ম্যানেজ করতে পারি, তবে হৃদরোগের ঝুঁকি থেকে অনেকটাই ঝুঁকিটা অনেকটাই কমে যাবে। প্রথমে আসি স্মোকিংয়ের কথা। স্মোকিং আমরা স্মোকিং আমরা চাইলেই সহজেই আমরা এটা ত্যাগ করতে পারি। স্মোকিংয়ের ক্ষেত্রে সাধারণত ডিপেন্ডেন্সি তৈরি হয় না, সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্সি তৈরি হয়, অর্থাৎ আপনার ইচ্ছা শক্তি আপনি প্রয়োগ করলেই আপনি ধূমপান থেকে নিজেকে দূরে রাখতে পারেন। একটা সময় পর্যন্ত আমরা অনেকেই ধূমপান করি, কিন্তু আমার মনে হয় চল্লিশ বছরের পরে কারোই ধূমপান, যে ধূমপান করেন তার ধূমপান ছেড়ে দেওয়া উচিত, কারণ চল্লিশ বছর চল্লিশ বছরের পরে হার্টের রিস্কটা অনেক বেড়ে যায়। সো আপনার আপনারা ধূমপান একদম বন্ধ করে দিবেন, একদম বন্ধ করে দেবেন, ধূমপান করাই যাবে না, একটাও না। শুধু কমিয়ে দিলে ঝুঁকিটা কমে না, একদম বন্ধ করে দিতে হয়। তারপর আসেন হাই প্রেশার, হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ। আমরা উচ্চ রক্তচাপ নিয়ে আমাদের বিভিন্ন রকম ধারণা আছে। তো মনে রাখবেন, উচ্চ রক্তচাপ সাধারণত অ্যাসিমটোমেটিক, মানে হলো কোনো লক্ষণ থাকে না, অর্থাৎ আপনি দিব্যি চলাফেরা করতেছেন, আপনি ভালো আছেন, সব কিছু ভালো, আপনার যে হাই প্রেশার আছেন আছে সেটা আপনি জানেনই না, কারণ আপনি কোনোদিন হাই প্রেশার আপনার চেক আপ করার নাই। সুতরাং কারো যদি চল্লিশ বছরের বেশি হয় অবশ্যই প্রেশার চেক করে দেখবেন যে আপনাদের হাই প্রেশার আছে কিনা। তো আপনার নিকটস্থ ডাক্তারকে দেখান, যদি হাই প্রেশার থাকে উনি আপনাকে ইভ্যালুয়েট করে প্রয়োজনীয় প্রেশার ওষুধ দিয়ে দিবে এবং প্রেশারের ওষুধ খেলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রিত থাকলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়।
তারপরে আসেন, হ্যাঁ, প্রেশার নিয়ে আরও দুই একটা কথা বলতে চাই। প্রেশারে অনেক সময় বলে ঘাড় ব্যথা করে, অনেক সময় বলে অনেক সময় বলে যে বমি বমি হচ্ছে, এটা হাই প্রেশার না, এগুলো আসলে সো কল্ড হাই প্রেশার। এবং আপনি টেনশনে আছেন তখন প্রেশার একটু বেড়ে যেতে পারে, আপনি কোনো পরিশ্রমের কাজ করে আসছেন তখন প্রেশার বেড়ে যেতে বেড়ে যেতে পারে। এগুলো আসলে হাই এগুলো আসলে হাই প্রেশার না, এগুলো সো কল্ড হাই হাইপারটেনশন। হাইপারটেনশনের সংজ্ঞায় আসলে বলে sustain rise of blood pressure, অর্থাৎ সবসময় যে প্রেশারটা বেশি থাকবে। তো আমরা যখন প্রেশার মাপবো তখন যেখানে প্রেশার মাপতে যাব সেখানে আমরা অন্তত পাঁচ মিনিট ফ্যানের নিচে একদম সুস্থির অবস্থায় বসে থাকবো, তারপরে প্রেশারটা মাপতে যাব। তখন যদি প্রেশারটা বেশি হয়, অর্থাৎ প্রেশারটা বেশি হয়, তবে আমরা সেটাকে হাইপারটেনশন মনে করব এবং তখন আমি ডাক্তার দেখে, আপনারা ডাক্তার দেখিয়ে সিদ্ধান্ত নেবেন যে আপনাদের প্রেশার ওষুধ লাগবে কি লাগবে না। তারপরে আসেন ডায়াবেটিস মেলাইটাস। এই ডায়াবেটিস আর একটা জিনিস যার যার বেশিরভাগ সময় তেমন কোনো লক্ষণ থাকে না প্রেশারের মতোই। এবং এই ডায়াবেটিস আপনারা আপনারা ডায়াবেটিস ডায়াবেটিস চেক আপ করে নেন। যদি ডায়াবেটিসের ডায়াবেটিস যদি আপনার থাকে, ডাক্তার সাহেব দেখায় প্রয়োজন মতো আপনি আপনারা ডায়াবেটিসের ব্যবস্থাপত্র নেন এবং হৃদরোগের ঝুঁকি থেকে নিজেকে দূর মুক্ত রাখেন। তারপরে আসেন ডিসলিপিডেমিয়া অথবা রক্তের কোলেস্টেরল বা চর্বির সমস্যা, যেটা এটা যখন আপনি রুটিন পরীক্ষা করতে যান আপনার, তখন সাধারণত ডাক্তার সাহেবেরা চর্বির পরীক্ষাটা, কোলেস্টেরলের পরীক্ষাটা দিয়ে দেয়। আর যদি না দিয়ে দেয়, আপনি নিজের ইচ্ছায় রক্তের লিপিড প্রোফাইল বা কোলেস্টেরলের পরিমাণটা মেজার করে নেন এবং তখন যদি আপনার ডিসলিপিডেমিয়া থাকে, ডাক্তার সাহেবরা প্রয়োজনীয় ওষুধ দিবে এবং আপনার হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যাবে। সুতরাং আপনারা সবাই এই ব্যাপারগুলো নিয়ে সচেতন থাকেন এবং নিজেকে হৃদরোগের ঝুঁকি থেকে মুক্ত রাখেন। ধন্যবাদ আপনার সবাইকে।